আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হাজার বার দুরূদ বর্ষিত হোক।
ওয়ালাইকুম আসসালাম।
আমার উস্তাদের ক্লাস করে ইনশাল্লাহ আমার মধ্যে একটা হিম্মত হয়েছে। আগে আমি খুবই ভীত ছিলাম, তো এখন পথে ঘাটে আমার মনে হয় কি আমি খুবই সাহসী। হ্যাঁ, আমি উস্তাদের ক্লাস করতে করতে উস্তাদ থেকে অনুমতি নিয়েই ইনশাল্লাহ দু একটা রুগী দেখে খুবই এত আমার মধ্যে একটা স্পৃহা জাগছে যে যে মনে হচ্ছে যে কারামতি আমি শিখলাম, তাই মনে হয়। হ্যাঁ, মানে আগ্রহ খুবই বেড়ে গেছে। মানে যাই করি একটা দুইটা চোখের সামনে যখন রুগীর পরীক্ষায় সফল হই তখন আগ্রহটা আরো বেড়ে যায়। তবে আমাদের উস্তাদ আমাদের মনে হয় যে আমাদের কাছে বন্ধু, আবার বড় ভাই হিসাবে তিনি আমাদের উস্তাদও, কিন্তু তার ব্যবহারটা এত ভালো লাগছে যে অনেক উস্তাদের কাছে আমরা যদি বা ফোনও করি তারা কিন্তু সরাসরি অনেক সময় কথা বলে না, কোনোদিনও কথা বলে না। কিন্তু আমাদের উস্তাদ যে সময় আমরা রিং করেছি সেই সময় ফোন ধরেছে। এটা আমার কাছে খুবই আনন্দ, খুবই ভালো লেগেছে যে তিনি আমাদের যে কোনো সময় যে কোনো পরামর্শ দেন। কিন্তু অনেক জায়গায় দেখি আমাদের ফোন বড় বড় ভাই হলেও ধরে না, কিন্তু উস্তাদের মধ্যে আমি দেখেছি বন্ধু সুলভ ব্যবহারটা খুবই ভালো। তা আমি এক মাস ক্লাস করে আমার এইটুকু হিম্মত হয়েছে যে ইনশাল্লাহ শিক্ষার কোনো শেষ নাই। তবে আশা রাখি উস্তাদের দোয়াতে ইনশাল্লাহ এখন মাঠে লেভেলে আস্তে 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 ইনশাল্লাহ কাজে আমাদের আরো দক্ষতা হবে। ইনশাল্লাহ আমরা পরিপূর্ণভাবে চিকিৎসায় এই জগতে চিকিৎসা করতে পারবো ইনশাল্লাহ। আমরা উস্তাদের থেকে দোয়া কামি, আমাদের যেন সবার জন্য উস্তাদ যেন পরিপূর্ণভাবে দোয়া করেন, যেন আমরা উস্তাদের আমরা ইনশাল্লাহ মান সম্মান গৌরবের সাথে উজ্জ্বল করতে পারি ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।